বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব এসএসসি জেনারেল ম্যাথ সৃজনশীল অঙ্ক কুমিল্লা বোর্ড 2017 এর 7 নম্বর অঙ্কের। 7 নম্বর অঙ্কটি এই যে উদ্দীপকে একটা সমকোণী ত্রিভুজ দিয়ে আছে, যার এসি সমান 1, বিসি সমান √3, এবি অতিভুজ, এটার মান দেওয়া নেই, আর এখানে থেটা সমান, এখানে বি কোণ সমান থেটা ডিগ্রি, আর এখানে যেহেতু সমকোণী ত্রিভুজ তাই এখানে আছে 90 ডিগ্রি। এখন এই তথ্যের আলোকে নিচে ক খ গ নম্বর প্রশ্নের সমাধান করতে হবে। এখন ক নম্বরে বলেছে থেটার মান নির্ণয় করো, খ নম্বরে বলেছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে 1 by 1 plus sine square theta plus 1 by 1 plus cosec square theta equal to 1। তার মানে কি এই অংশ এই অংশ সমান 1 প্রমাণ করতে হবে। আর গ নম্বরে বলেছে যদি এই অংশ সমান এই অংশ হয় তবে দেখাও যে বি সমান থেটা, বি সমান থেটা, এটাই দেখাতে হবে। আমরা এখন ধারাবাহিকভাবে সমাধান করব। আমরা এখন সমাধান করব। আমরা ক নম্বর অঙ্কের সমাধান করব। এখানে কুমিল্লা বোর্ড 2017 7-এর ক উদ্দীপকের চিত্র অনুসারে। তাহলে উদ্দীপকের চিত্রটা আমরা কিন্তু এখানে বসাই নিচ্ছি। এই যে উদ্দীপকের চিত্রটা আমরা সুন্দর করে বসেছি। এ বি সি, যার এসি সমান 1, বিসি সমান √3, বি কোণ আছে থেটা। এখন আমরা মান বের করব। তাহলে এখানে যেহেতু কোণটা নিচে আছে তাহলে এসি আছে লম্ব আর বিসি আছে ভূমি। তাহলে এখানে লম্ব ভাগ ভূমি সমান 10, লম্ব ভাগ ভূমি সমান 10। তাহলে উদ্দীপকের চিত্র অনুসারে tan theta, তাহলে এই থেটা কোণের সাপেক্ষে নিচ্ছি। Tan theta equal to AC আছে লম্ব, বিসি আছে ভূমি, তাহলে লম্ব ভাগ ভূমি সমান 10, আর যেহেতু থেটা কোণের সাপেক্ষে আছে তাই থেটা। ইচ্ছা করলে এখানে এ বি সি লেখা যায়, আর এ বি সি এর মানই হচ্ছে থেটা।
এখন ট্যান থেটা আমরা বা দিয়ে এখানে বসাই দিলাম, এই যে বা দিয়ে বসাই দিলাম। এবার এখানে এসি সমান 1 উদ্দীপকের চিত্রে দেওয়া আছে, বিসি সমান √3 সেটা উদ্দীপকের চিত্রে দেওয়া আছে। এখানে ট্যান থেটা সমান আমরা পেয়ে গেলাম 1/√3। এখন কোশ্চেন হচ্ছে বা দিয়ে tan theta equal to tan কত ডিগ্রির মান 1/√3। তাহলে 9.2 অনুশীলনী 9.2 একটা ছক আছে, সেই ছকের ভিতরে এই তথ্যগুলো সব দেওয়া আছে, ওটা মুখস্থ করতে হবে। তাহলে ট্যান কত ডিগ্রির মান 1/√3, 30 ডিগ্রির মান। তাহলে ট্যানে ট্যানে উঠে গেল, তাহলে থেটা সমান 30 ডিগ্রি আমরা পেয়ে গেলাম। তাহলে অঙ্কে ক নম্বরে বলেছে থেটার মান নির্ণয় করো, আমরা থেটার মান নির্ণয় করে ফেললাম, থেটা সমান 30 ডিগ্রি, এটাই হচ্ছে অ্যান্সার। এখন আমরা খ নম্বর অঙ্কের সমাধান করব, এই থেটার আলোকেই করতে পারি, থেটার আলোকে করতে পারবো। খ নম্বরে কিন্তু দিয়ে ক হতে পাই লিখেছি থেটা সমান 30 ডিগ্রি, তাহলে লেফট হ্যান্ড সাইড এই অংশটা, তাহলে এই যে 1 আমরা এখানে বসাই দিলাম সমান দিয়ে, আর বাই এই অংশ বসালাম, কিন্তু থেটার স্থানে 30 ডিগ্রি প্লাস এই যে 1 বসালাম, এই নিচে বাই 1 প্লাস কোসেক স্কোয়ার বসাই দিলাম, থেটার মান 30 ডিগ্রি। এখন প্রশ্ন হলো 1 যে বসে গেল 1 প্লাস, তাহলে সাইন, আগে সাইন 30 ডিগ্রির মান কত তাই জানতে হবে। সাইন 30 ডিগ্রির মান 1/2, তার উপরে এই পাওয়ার স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস এই যে 1 বসাই দিলাম ভাগ 1 প্লাস, এবার কোসেক 30 ডিগ্রির মান কত 2, তার উপরে এই যে স্কোয়ারটা আছে স্কোয়ারটা বসাই দিলাম। এবার এই যে 1 বসালাম, এই যে 1 প্লাস এই স্কোয়ারটা কিন্তু 1-এর পরে আছে, দুটো 1 গুণ করলে 1 হয়, আর স্কোয়ারটা 2-র পরেও আছে, তাহলে দুটো 2 গুণ করলে 2 দুগুণে 4 হয়, তাহলে প্লাস এই যে 1টা বসাই দিলাম, আর এই যে 1 প্লাস 2-র উপরে স্কোয়ার, 2-র উপরে স্কোয়ার মানে 2 দুইবার গুণ আকারে আছে, তাহলে 2 দুগুণে 4, এই যে 4 বসাই দিলাম। এবার এখানে কিন্তু এই নিচের অংশের লসাগু হবে, এই নিচের অংশের লসাগু হবে, এটুকের লসাগুর দরকার নেই, এটা 1 ওকে, এই যে 1, আর এখানে প্লাস, এই যে প্লাস, এই যে 1 4 1 5, এটা ক্লিয়ার। শুধু লসাগু হবে 1 প্লাস 1/4 এর লসাগু হবে, তাহলে এইটুকের লসাগু করা লাগবে। তাহলে এখানে 1-এর নিচে আর একটা 1 আছে, আর এই ওয়ানের নিচে তো ফোর আছে, তাহলে এখানে ওয়ানের নিচে ওয়ান আর এখানে হচ্ছে ফোর, এর লসাগু চার অক্ষে চার, এই যে চার দিলাম। তাহলে এই চার দিয়ে সরাসরি এই লব ওয়ান রে গুণ করতে হবে, এর নিচে ওয়ান দিয়ে ভাগ যদি আমি চার রে করি, ওয়ান দিয়ে যদি চারকে ভাগ করি ভাগফল চারই হবে, তাহলে ওয়ান দিয়ে ভাগ করার চেয়ে সরাসরি লবের সাথে গুণ করে দিতে হবে, চার অক্ষে চার, এই যে প্লাস চার, চারের ভিতরে একবার যায়, এক দিয়ে যদি এককে গুণ করি তাহলে এককে এক হয়। তাহলে আমরা একটু বলে নিই, বাম পাশে কিন্তু আমরা এখানে পাবো ওয়ান ভাগ পাঁচ বাই চার, ওয়ান ভাগ চার রাখ পাঁচ, পাঁচ বাই চার, আর এখানে তো এটা রয়েছে। তাহলে এই অংশে কিন্তু আবার ভাগ রে গুণ বানাতে হবে, তখন কিন্তু এখানে হয়ে যাবে ওয়ান গুণ চার বাই পাঁচ, কারণ এটা হচ্ছে ভাগ চিহ্ন আর ভাগের ডানের ভগ্ন অংশ হচ্ছে পাঁচ বাই চার, চার রাখ পাঁচ, তাহলে পাঁচ বাই চার। তাহলে যখন আমি ভাগরে গুণ বানাবো তখন কিন্তু এই চার উঠে যাবে উপরে আর চার রাখ পাঁচ, এই পাঁচ চলে আসবে নিচে আর এই ওয়ান থাকবে উপরে। এবার আমরা পরবর্তী পৃষ্ঠা চেঞ্জ করে সেটা দেখাচ্ছি। এই যে তাহলে আমরা এখানে পেলাম ওয়ান ভাগ পাঁচ বাই চার প্লাস ওয়ান বাই ফাইভ। এবার আমরা এই ওয়ান এই যে ভাগরে গুণ বানাবো, তাহলে ওয়ান গুণ এই যে দ্বিতীয় ভগ্নাংশ ভাগের ডানের ভগ্নাংশের উল্টো দিলাম চার বাই পাঁচ প্লাস ওয়ান বাই ফাইভ, এখানে বসাই দিলাম। তাহলে এখানে কাটাকাটি হচ্ছে না, এই অংশে কোনো কাটাকাটি হচ্ছে না, তাহলে চার অক্ষে চার বাই হচ্ছে পাঁচ প্লাস ওয়ান বাই ফাইভ এতে বসাই দিলাম। এখন কিন্তু এখানে লসাগু করতে হবে, আমরা লসাগু করব। এখানে যদি আমরা লসাগু করি পাঁচ আর পাঁচের লসাগু হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ পাঁচের ভিতরে একবার যায় চার অক্ষে চার প্লাস পাঁচ পাঁচের ভিতরে একবার যায় এক অক্ষে এক, তাহলে চার আর এক উপরে পাঁচ নিচে হচ্ছে লসাগুর পাঁচ, তাহলে পাঁচে পাঁচে যদি কেটে যায় তাহলে থাকে হচ্ছে ওয়ান, কারণ পাঁচ পাঁচের ভিতরে একবার যায়। তাহলে এখানে কিন্তু অঙ্কে রাইট হ্যান্ড সাইড ওয়ানই বের করতে বলেছে, তাহলে আমরা ওয়ান রাইট হ্যান্ড সাইড পেয়ে গেলাম। কিন্তু এবার পরিশেষে আমরা লিখতে পারি অতএব left hand side equal to right hand side. অঙ্কে যেহেতু প্রমাণ করতে বলেছে তাই এখানে লিখে দিলাম প্রুফ। এবার আমরা গ নম্বর অঙ্কের সমাধান করব। আর গ নম্বর অঙ্কের সমাধান করতে হলে ক হতে প্রাপ্ত থেটা সমান 30 ডিগ্রি ওটার প্রয়োজন আছে।
যে গ নম্বর দিয়ে ক হতে পাই থিটা সমান 30 ডিগ্রি লিখে নিলাম। এবার দেওয়া আছে এই অংশটুকু কিন্তু প্রশ্নে দেওয়া আছে, এটার তথ্যের আলোকে বি সমান থিটা এটা দেখাতে বলেছে। তাহলে দেওয়া আছে এই অংশটা বসাই দিলাম। বসাই দেওয়ার পরে এই যে উভয় পক্ষকে যোজন বিয়োজন করব, তাহলে এখানে কিন্তু এই যে উপরের অংশটা বসাই দিলাম যোজন মানে যোগ, এই নিচের এই অংশটা আমরা এখানে বসাই দিলাম। এবার যোজনের ঠিক বাম পাশে কোনো পরিবর্তন নেই, হুবহু বসে গেল। এই যে যোজন হয়ে গেল এখানে বিয়োজন, বিয়োজন বসাই একটা নামানো যাবে, কিন্তু এর উপরে যদি একাধিক পদ থাকে তাহলে এই মাইনাসের সাথে পরিবর্তন করে তারপরে নামাতে হবে। তাহলে এখানে যোজন হয়ে গেল এই বিয়োজন, তাহলে এখানে cos b নামাই দিলাম, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এই যে sin b নামাই দিলাম। মূলত যোজন হচ্ছে এই, বিয়োজন হচ্ছে এই। বিয়োগের পরে যদি একাধিক পদ থাকে তাহলে এই বিয়োগের মাধ্যম দিয়ে ওই পদগুলো চিহ্ন পরিবর্তন করে নামাতে হয়। এবার আমরা ডান পাশের অংশেও কিন্তু যোজন বিয়োজন করছি। এই যে এই অংশটা এই বসাই দিলাম যোজন, এই নিচের এই অংশটা এই যে জয়েন দিয়ে দিলাম। এবার ঠিক যোজনের বাম পাশে যা আছে হুবহু বসে গেল। এই হচ্ছে যোজন হয়ে গেল এই বিয়োজন। বিয়োজন দিয়ে একটা নামাই নিয়ে চলে আসলাম। এখানে কিন্তু এই বিয়োগ, এরপরে কিন্তু আরো একটা পদ আছে, তাহলে ওই পদের আগে প্লাস আছে, এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। এবার আমরা দেখবো কাটাকাটি হয়, সাইন বির আগে মাইনাস, এই সাইন বির আগে প্লাস কেটে গেল, কস বির আগে মাইনাস, কস বির আগে প্লাস কেটে গেল, ওয়ানের আগে মাইনাস, এই ওয়ানের আগে প্লাস কেটে গেল, রুট থ্রির আগে প্লাস, এর আগে এই রুট থ্রির আগে মাইনাস কেটে গেল। এখন উপরে আমার থেকে গেল তাহলে কি, এখানে একটা কস বি আর প্লাস একটা কস বি, তাহলে এখানে টু কস বি, আর এখানে একটা মাইনাস সাইন বি আর একটা মাইনাস সাইন বি, তাহলে minus two sine B equal to একটা রুট থ্রি আর একটা রুট থ্রি, উভয়ের আগে প্লাস, তাহলে টু রুট থ্রি, এখানে মাইনাস এক মাইনাস এক মাইনাস টু হবে, কারণ মাইনাসে মাইনাসে সংখ্যা প্লাস হবে, চিহ্ন মাইনাসের থেকে যাবে। সাইন বি সাইন বি মাইনাসে মাইনাসে এখানে প্লাস হয়েছে টু সাইন বি, কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস করলে মাইনাস থেকে যায়। এবার এখানে এই টু আর এই টুতে কাটা, এই টু আর এই টুতে কাটা, আর এই মাইনাস আর এই মাইনাসে কিন্তু কাটা।
মনে রাখতে হবে। আমি আবারও বলি, এই টু আর এই টু কাটা, এই টু আর এই টু কাটা, আর এই মাইনাস বাম পাশের অংশ মাইনাস আছে, ডান পাশের অংশ মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসেও এখানে উঠাই দেওয়া যায়, তো উঠাই দিছে। তাহলে আমরা উঠাই পেলাম cos b ভাগ sin b equal to, কিন্তু এটাই কাটিয়ে গেছে, নিচে আছে ওয়ান আছে, তাহলে নিচে ওয়ানের কোনো দাম নেই, তাহলে রুট থ্রির দাম। এখানে কিন্তু এটার যদি আমরা ব্যস্তকরণ করে নিই, তো সাইনটা উপরে দিই, cos b রে নিচে দিই, আবার এর নিচে যে ওয়ান আছে ওয়ানকে যদি উপরে দিই, রুট থ্রি রে নিচে দিই, তাহলে কিন্তু এখানে ট্যান হয়ে যাবে। যেহেতু যেভাবে আছে আমরা ওইভাবেই সমাধান করছি। Cos by sine, cos by sine সমান কি কট, তার সাথে বি লাগানো আছে, বি দিছি, ইকুয়াল টু এখানে কট কত ডিগ্রির মান, এই রুট থ্রি, এই কট কত ডিগ্রির মান, রুট থ্রি 30 ডিগ্রির মান। আমরা কিন্তু কট 30 ডিগ্রি দিয়ে দিচ্ছি, তাহলে কটে কটে উঠে গেছে। তাহলে এখানে আছে কি কট চলে গেলে বি আছে, আর এখানে কট চলে গেলে 30 ডিগ্রি আছে। অঙ্কে কিন্তু বলেছে বি সমান থেটা, এটা দেখাতে, তাহলে অতএব এই যে বি দিয়ে দিলাম, আর এখানে 30 ডিগ্রি সমান কি থেটা বসানো যায়। কিভাবে বসানো যায় আমি একটু দেখাই নিয়ে আসি। থেটা সমান যদি 30 ডিগ্রি হয়, যেখানে 30 ডিগ্রি আছে সেখানে থেটা বসানো যায়, এটা সমান এটা বসানো যায়, এটা সমান এটা বসানো যায়। তাই এখানে কিন্তু আমরা অনুরূপভাবে সেটাই বসাইছি। এখানে কিন্তু ফাইনালি অ্যান্সার এখানে নয়, একটা লাইন বাড়াই দিচ্ছে চালাকি করে। তাহলে বি সমান কি 30 ডিগ্রি, তাহলে আমরা এখানে অর্থাৎ বি দিলাম, আর থেটা সমান 30 ডিগ্রি, তাহলে 30 ডিগ্রির স্থানে থেটা দিলাম, দিয়ে এই যে শুট করে দিলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন ধারাবাহিকভাবে বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্কের সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-কে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। যারা বর্তমানে নবম ও দশম শ্রেণীর স্টুডেন্ট আছো, তারা যদি এসএসসি পরীক্ষায় জেনারেল ম্যাথের উপর এ+ পেতে চাও তাহলে অবশ্যই মূল বইয়ের অঙ্কের পাশাপাশি বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা এই সৃজনশীল অঙ্কগুলো 2017 সাল, 2016 সাল, 20 সাল, 19 সাল, এরকম বিভিন্ন সালের যে সৃজনশীল অঙ্ক বিগত সালে এসএসসি পরীক্ষায় পড়েছে এগুলো অবশ্যই প্র্যাকটিস করবে, তাহলে এসএসসি পরীক্ষা সহ স্কুলের অন্যান্য পরীক্ষাগুলোতে কমান পাবে এবং অঙ্কে সে পাকা হবে। আর অঙ্কে পাকা হতে গেলে এগুলো তো চর্চা করতে হবে এবং প্রতিটা অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ সূত্র আছে এই সূত্র সহকারে অঙ্কের সমাধান শিখবে। তাহলে অঙ্ক যদি ঘোরায় ফেরাইও দেই তাহলে তোমরা সেটা সমাধান করতে পারবে। অঙ্ক কখনো মুখস্থ করে করা যায় না, বুঝে বুঝে সমাধান করতে হয়। আমি বর্তমানে বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা বিভিন্ন বোর্ড কোশ্চেনের সমাধান করে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে আপলোড করছি। পরবর্তীতে বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা বিভিন্ন সালের এমসিকিউ অর্থাৎ টিক চিহ্ন ব্যাখ্যা সহ সমাধান করে কিভাবে ক নম্বর হলো উত্তর, কিভাবে খ নম্বর হলো, কিভাবে গ নম্বর হলো, কিভাবে ঘ নম্বর হলো, যেটার যে উত্তর সেটা কিভাবে হলো এটা ব্যাখ্যা সহকারে সমাধান করে আমি আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে আমি আপলোড করব, যাতে আমার এই চ্যানেলের ভিডিও দেখে একজন ছাত্র, সে যদি নবম ও দশম শ্রেণীর স্টুডেন্ট হয়, সে যেন পরীক্ষায় পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারে প্রাইভেট পড়া ছাড়া। কিন্তু ধৈর্য ধরে দেখতে হবে ধারাবাহিকভাবে আমি একের পর এক একজন ছাত্রছাত্রী কিভাবে জেনারেল ম্যাথে A+ পাবে সেভাবে তথ্য আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে আমি অবশ্যই আপলোড করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।